আহারে, আজকে তো ছুটির দিন, আজকে অ্যালার্মটা বন্ধ করতে ভুলে গেছি। ধুর বাবা, আমি ঘুমাই তো। সকাল 9টার পরে। মুন্না, ওই মুন্না, এখনো ঘুম থেকে উঠিস না কেন? 9টার উপরে বাজে, কলেজে যাবি কখন? এই ওঠ। আরে আম্মু, আজকে কলেজ বন্ধ, ভাবলাম এই শীতের মধ্যে একটু শান্তিতে ঘুমাবো, এটাও আর হলো না। কলেজ বন্ধ মানে কিসের বন্ধ? আজকে 14ই ফেব্রুয়ারি, তাই বন্ধ। 14ই ফেব্রুয়ারি তো কি হয়েছে, পাশের বিল্ডিংয়ের সাদিয়া এক্সট্রা ক্লাস করতে গেছে, আর তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস। ওরাই দেখবি ভালো রেজাল্ট করবে। ওরা কোন এক্সট্রা ক্লাস করতে গেছে তা তুমি বুঝবা না আম্মু। আমার এত বুঝতে হবে না, যদি রেজাল্ট খারাপ করিস তাহলে রিক্সাওয়ালা দেখে একদম ঘাড় ধরে বিদেয় করে দেব। ধুর, ভাল লাগে না। আজকে যে শবে বরাত, এটাও ভুলে গেছে। মেয়ে গেছে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে, আর মা এসেছে আমার মায়ের মতো সহজ সরল মহিলার মাথা খাইতে। উফ, এই পাশের বিল্ডিংয়ের আন্টি আর আন্টির মেয়ে জীবনটা অতিষ্ঠ করে তুলেছে। আম্মু, ও আম্মু, খিদায় পেট চুচু করতেছে, তাড়াতাড়ি ভাত দেও। তুই বস, আমি নিয়ে আসতেছি। এইসব কি আম্মু, ডাল, শাক, মাছ, ভালো কিছু নেই? এর চাইতে ভালো কিছুটা আবার কেমন হয়? গরিবের মতো কেউ কচু শাক খায় নাকি? ওরে আমার জমিদারের ঝি, আচ্ছা যা, দুপুরে গোস্ত রান্না করে দিবনে। Some days later. আম্মু, ও আম্মু, কোথায় তুমি? আরে আম্মু, কোথায় গেলে? এখানে গোসল করতেছি। তাড়াতাড়ি বের হও, ধামাকা খবর নিয়ে এসেছি আম্মু। খিরে, কি হয়েছে? মনে হচ্ছে বাসায় ডাকাত পড়েছে। তার থেকেও বেশি কিছু। জানো আম্মু, সাদিয়া তো বিসিএস ক্যাডার হয়ে গেছে। হ্যাঁ, কি বলিস এসব? সাদিয়া তো কলেজে পড়ে, এখনই বিসিএস ক্যাডার হয়ে গেছে মানে? মানে বোঝো না, সাদিয়া আজকে সকালে একটা পোলার লগে পালিয়ে গেছে। আরে কি বলিস, সত্যি নাকি? এত এত এক্সট্রা ক্লাস করতো যে, ওই এক্সট্রা ক্লাসের রেজাল্ট এখন পাইছো?